কোন ধরনের রক্তচোষা সিন্ডিকেটকে আমরা দাঁড়াতে দিব না ইনশাআল্লাহ। এই নির্বাচন আমাদেরকে জালিমদের থেকে, নব্য সৈরাচারদের থেকে একমাত্র পুরো মুক্ত করতে পারে। একটা অভ্যুত্থান আমাদের পুরো মুক্ত করতে পারে নাই। এই নির্বাচন আমাদেরকে জালিমদের থেকে, নব্য সৈরাচারদের থেকে একমাত্র পুরো মুক্ত করতে পারে। আমাদের এখন আমাদের জায়গা থেকে এই জালিমদের থেকে মুক্ত হইতে হবে। ওই বিএনপির আমলে আমার ভাইদেরকে সার নিতে গিয়ে গুলি খেয়ে মরতে হয়েছে। বর্তমানে এই সময়ে তারেক রহমানের উপস্থিতিতে পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে বিএনপির সন্ত্রাসীরা আমার এক ব্যবসায়ী ভাইকে চাঁদা না পেয়ে পাথর দিয়ে পিষে হত্যা করেছে। আমরা আপনাদেরকে স্পষ্ট করে ওয়াদা করতে চাই, এটা আমাদের ওয়াদা। এই পঞ্চগড়ের কৃষক ভাই যারা আছেন, যাদের সার প্রয়োজন, কীটনাশক প্রয়োজন, যারা তাদের ফসল ভালোভাবে বিক্রি করতে চান, আমাদের চা চাষি যারা রয়েছেন, এটা আমাদের ওয়াদা। এই পঞ্চগড়ে কোন কালো নাগ, কোন ধরনের রক্তচোষা সিন্ডিকেটকে আমরা দাঁড়াতে দিব না ইনশাআল্লাহ। আমরা যদি বিজয়ীও হই, বিএনপির আমাদের নেতা কর্মীরা এই নির্বাচনে যদি পরাজিত হয়, তাদের নেতা কর্মীরা যদি অপরাধ না করে, তাহলে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সম্মানের সাথে রাজনীতি করবে ইনশাআল্লাহ।
কি বুঝলেন ভাই? অনলি যেটাই চাই। হুম।
আমরা শ্রমিকদের জন্য শ্রমিক ওয়েলফেয়ার ট্রাস্ট, শ্রমিক কল্যাণ ট্রাস্ট গঠন করব, যেটা আমার শ্রমিকদের সন্তানদের শিক্ষা, তাদের পরিবারের চিকিৎসা এবং তাদের যখন কাজ থাকবে না সেই সময়ও তাদের যেন জীবিকা নির্বাহের উপার্জনের একটা আয়ের ব্যবস্থা থাকে, আমরা সেই নিশ্চয়তা তৈরি করব ইনশাআল্লাহ। পঞ্চগড়ের মানুষকে বাঁচানোর জন্য, আমাদের মায়েদের সম্মান রক্ষার জন্য, আমাদের বাবাদের আত্মমর্যাদা রক্ষার জন্য, শ্রমিক কৃষকের আত্মমর্যাদা রক্ষার জন্য পঞ্চগড়ের প্রত্যেকটা মানুষ, সনাতন ধর্মাবলম্বী হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মুসলিম হোক, প্রত্যেকটা মানুষ যেন যদি নিরপরাধ হয় সম্মান নিয়ে মাথা উঁচু করে বাঁচতে পারে, সেই নিরাপত্তা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। পঞ্চগড় শহরের মানুষ প্রতিনিয়ত যে ভোগান্তিতে যায়, এই ট্রাকগুলোর কারণে, এই বাসগুলোর কারণে পঞ্চগড়ের মানুষকে সেই ভোগান্তি থেকে মুক্ত করার জন্য আমরা পঞ্চগড় শহরের বাইরে দিয়ে একটি বাইপাস তৈরি করব। এবং আপনারা যদি দেখেন, আপনারা যদি চেষ্টা করেন, আল্লাহ যদি কবুল করে, এই ছাব্বিশ সালের মধ্যে সেই বাইপাসের বিল পাস করিয়ে আমরা কাজ শুরু করব ইনশাআল্লাহ। কিন্তু কোন মাদক ব্যবসায়ী, চোরা কারবারি, আশ্রয় প্রশ্রয় দাতার ঠিকানা এই পঞ্চগড়ে হবে না ইনশাআল্লাহ।